আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সারা বাংলাদেশ সহ পৃথিবীর যারা যারা বাঙালিকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, তারা একটা সঠিক ইতিহাস জানতে পারল। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর সাংবাদিক ইলিয়াস ভাই আজকে সেই বীর যোদ্ধা, বীর বিক্রম মেজর ডালিম সাহেবকে তার লাইভে এনে জাতির সামনে সঠিক ইতিহাস তুলে ধরল। ধন্যবাদ জানাই আবারও সাংবাদিক ইলিয়াস ভাইকে, যে জাতি খুব বিভ্রান্তিতে ছিল এবং শেখ মুজিবের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সম্বন্ধে মানুষের ভুল ধারণা দিয়ে আসছিল। শেখ মুজিব যে বাংলাদেশের স্বাধীনতা চাই নাই, তার প্রমাণ মেজর ডালিম সাহেব, তিনি জীবন্ত কিংবদন্তি, আজকে লাইভে বলে গেলেন। এবং আরেকটা বিষয় সত্য যে উনি ইংল্যান্ড হয়ে দিল্লি হয়ে ঢাকাতে আসতে চেয়েছিলেন। তো ইংল্যান্ডের সেই ইন্টারভিউতে উনি তিন লক্ষ শহীদের জায়গায় তিন মিলিয়ন বলছে, ওইটাই তাদের ইতিহাস। কত বড় মিথ্যা প্রচার এই আওয়ামী ফ্যাসিস্টরা করে আসছে, তার সঠিক ইতিহাস জাতি আজকে জানতে পারল। আমি খুবই খুবই সঠিক ইতিহাস জানার পর নিজের কাছে অনেক ভালো লাগছে যে আসলে আমরা যে ইতিহাস, আমি নিজেও ইতিহাস অনার্স মাস্টার্স করা একজন স্টুডেন্ট ছিলাম, আর যারা সঠিক ইতিহাস জানতো তাদের সেই ইতিহাসকে কখনোই সামনেই আনতে দেয় নাই এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা। মানে পুরো হিস্ট্রি তো আসলে উনি গল্প আকারে বলছে, ওনার বই পড়েছিলাম অনেক আগে, কিন্তু আর পড়ার সুযোগ হয় নাই। আজকে ক্লিয়ার হইলাম, আমি খুবই হ্যাপি। এবং যারা ইতিহাসবিদ, যারা রাজনীতি চর্চা করেন, সবাই জানে নেতা ছিলেন ফজলুল হক, নেতা ছিলেন সোহরাওয়ার্দী, মৌলানা ভাসান, আব্দুল হামিদ খান ভাসানী, আর ওই সময় মুজিব ছিল চামচা। তো এই ধরনের একটা মানুষকে, দণ্ড মূর্খ মানুষ যে মেজর ডালিম, তার পছন্দের লোক মেজর ডালিম সাহেব শেখ মুজিবকে কখনোই অসম্মান করে কথা বলেনি বা তার বাসায় যাওয়া আসা করতেন, এটাও তিনি ক্লিয়ার করেছে ইলিয়াসে, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিওতে। চিন্তা করা যায়, পুরো লাইভটা দেখার পরে নিজের কাছে বা যারা দেশপ্রেম, মুজিব তো দেশপ্রেমই ছিল না, সে একটা দেশ, বাংলাদেশ নামক একটা দেশকে ইন্ডিয়ার কাছে তুলে দিয়ে সেইভাবে সে চলতে চেয়েছিল। সে বাংলাদেশ স্বাধীন হোক এটা চাই নাই। আর আমাদেরকে কিভাবে ভুলভাল ইতিহাস শিখে আসছিল ফ্যাসিস্ট হাসিনা। তবে একটা জিনিস স্বীকার করছে যে শেখ মুজিবের চাইতে হাজার হাজার গুণ বেশি ফ্যাসিস্ট হাসিনা।
এরপরও যারা আওয়ামী লীগ নিয়ে গলাবাজি চিল্লাচিল্লি করেন, সাবধানে কথা বলেন, ইতিহাস জানেন। মেজর ডালিম সাহেব জীবিত অবস্থায় সত্য তুলে ধরল জাতির কাছে। স্যালুট জানাই মেজর ডালিম সাহেবকে। তো ফ্যাসিস্ট হাসিনা পতনের একজন মেজর ডালিমের খুব প্রয়োজন ছিল, সেটা ছাত্র জনতা চব্বিশে দেখাই দিছে। ধন্যবাদ সবাইকে।